বলেছিলাম, ডিসি যেভাবে একটি রাজনৈতিক নেতার পক্ষে অবস্থান নিয়ে দালালি করছে, এইভাবে পটুয়াখালী থাকতে পারবেন না, সেই ডিসি কিন্তু থাকতে পারে না। আজকে যদি পুলিশ কিংবা কোন ধরনের প্রশাসন কোন রাজনৈতিক দলের নেতার হস্তক্ষেপে সাধারণ মানুষকে হয়রানি করে, চরের মানুষকে তাদের জমির অধিকার থেকে বঞ্চিত করে, সেই প্রশাসনের জায়গা কিন্তু গলাচিপা দশমিনা হবে না। আমরা পরিষ্কার। এবং বন্ধুগণ, আমি আপনাদেরকে এইটুকু বলতে চাই, আমাদের চান্দাবাজি ধান্দাবাজির আমাদের ইচ্ছা নাই। এই মঞ্চে যারা আছে কেউ অতীতে কিংবা বর্তমানে কোন ধরনের চান্দাবাজি ধান্দাবাজি জুলুমের সাথে জড়িত ছিল না, ভবিষ্যতে থাকবে না। কাজে আজকে যারা ওই চর দখল করে ওই চর দখল করে মানুষকে জিম্মি করে পয়সা নিচ্ছে, আবার তরমুজের সময় ওই তরমুজ টানতে তাদের ট্রলি ব্যবহার করো, ঘাট ব্যবহার করো, ট্রলার ব্যবহার করো, চাঁদাবাজি করবে। জেলেরা মাছ ধরতে গেলে তাদের কাছ থেকে চাঁদাবাজি করবে, থানার দালালি করে মানুষকে হয়রানি করবে। আমরা এই ব্যবস্থা থেকে মানুষকে মুক্তি দিতে চাই। যেই কারণেই ঢাকা থেকে একটি দলের প্রধান হয়ে আমাদের জাতীয় পরিচিতি এবং অবস্থান থাকা সত্ত্বেও ঢাকায় নির্বাচন না করে এলাকার মানুষের প্রতি দায়বদ্ধতা থেকে, এলাকার মানুষের প্রতি ভালোবাসা থেকে এই এলাকা থেকে নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছি। আপনাদের দোয়া এবং সমর্থন ভালোবাসা চাই। এইটুকু বলবো, আপনারা, আমি আপনাদের প্রতিনিধি, আমি পুলিশ বলেন, প্রশাসন বলেন, সরকার বলেন, কাউকে তোয়াক্কা করি নাই। যেটা সত্য সেটা বলে গেছি, মানুষের পক্ষে লড়াই করে গেছি। ইনশাল্লাহ আপনারা যদি আমার সাথে থাকেন, আপনাদেরকে নিয়ে আমরা আমাদের বিজয়ের লক্ষ্যে পৌঁছাবো ইনশাআল্লাহ। আজকে যারা পেছনে অনেকেই আপনাদেরকে কটু কথা বলছে, ঢাকায় গিয়ে আমার সাথে দেখা করে, পেছনে আপনাদেরকে হুমকি দিচ্ছে, সার্কিট হাউসে গিয়ে আবার বলে ভাই বোঝেন তো আছে একজনের সাথে এই কারণে। তো কাজেই এই সমস্ত হুমকি ধামকিতে ভয়ভীতির কোনো কারণ নাই। সৎ সাহস নিয়ে এগিয়ে যান, আপনাদের বিজয় হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি।